আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আঁকি Rup Hesel ghor থেকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট মাছের চচ্চড়ি রেসিপি। ছোট মাছ কীভাবে চচ্চড়ি করতে হয় বা ভুনা করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি। এখন এটা কিভাবে সুন্দর করে চচ্চড়ি করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, দিয়ে দিলাম জিরা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো হালকা একটু লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ দেবো, বেশি ঝাল হয়ে যাবে। সাথে দেবো পেঁয়াজ কুচি, লবণটা দিব স্বাদ মতো। এখন দিয়ে দেব তেল। তেল দিয়ে সুন্দর করে মাখায় নেব। সুন্দর করে হাতের সাথে ভেবাস। বন্ধুরা, এখন দিয়ে দেবো পানি। দাও। বন্ধুরা, এ পর্যায়ে চুলায় দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে জাল হবে আর রান্নাটা কমপ্লিট হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বন্ধুরা, এই পর্যায়ে আমাদের রেসিপিটা প্রায় হয়ে আসছে। আর একটু বেশি নাড়াচাড়া করবো না, ছোট মাছ তো, এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর একটু জাল দিব, তাই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। বন্ধুরা, এ পর্যায়ে তৈরি হয়ে গেল আমাদের রেসিপি ছোট মাছ চচ্চড়ি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা দিয়ে পেট পুড়ে ভাত খাওয়া যাবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ছোট মাছের চচ্চড়ি। দেখেন কতটা সুন্দর হয়েছে, বাস্তবে আরও বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। বন্ধুরা, আপনারা আমার পেজটা ফলো করবেন, আমার channel Rup Hesel Ghor with village food, Rup Hesel Ghor দিয়ে সার্চ করলে চলে আসবে। Rup Hesel Ghor subscribe করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক, একটা শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আপনাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন আমার রেসিপিগুলো। আপনাদের জন্য ভালো ভালো টিপস।